বাংলাদেশের গোটা ক্রিকেট টীম বরবাদ দেখতে গেছে, ভাবা যায়? এটাকে বলে ক্রেজ। আর অন্য ছবিগুলো কি দেখতে গেছে বাংলাদেশের ক্রিকেট টীম আমি জানি না, বাট বরবাদ কিন্তু দেখতে গেছে। এটা কিন্তু শাকিব খান ইউনিভার্স তথা বিভিন্ন পেজ থেকে দেখানো হচ্ছে। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে দেখতে গেছে। আর গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার কেন সেটাকে দিয়ে প্রমোট করবে না, স্বাভাবিক। বাংলাদেশ ক্রিকেট টীম দেখতে গেছে বলে কথা। গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে বরবাদ দেখে মুগ্ধ বাংলাদেশ ক্রিকেট টীম। আরে ভাই, এটা তো একটা বড় ব্যাপার, মানে দেশীয় ক্রিকেট এবং দেশীয় সুপারস্টার, দেশীয় মেগাস্টার এক কথায় মিলে মিশে একাকার হয়ে গেছে। শাকিব খান এটা করতে পেরেছেন। আচ্ছা বন্ধু, তোমাদেরকে আরও কিছু ছোট ছোট জিনিস দেখাই এখন, মানে যেগুলো রেগুলার ঘটছে আর কি।
হৃদয় আমার ছোট ভাইয়ের মতো, সিয়ামের জঙ্গলি, সবই সত্যি কথা বলতে যেটা নিশোর মুভিটা আমি দেখবো না, কারণটা হচ্ছে অডাসিটি। একজন শিল্পী যখন অভিনয় জগতে পা রাখবে তখন তার সিনিয়র শিল্পীকে যদি রেসপেক্ট করতে না পারে, আমার কাছে সে কোনো শিল্পী না, যেই হোক। কিন্তু আমি আমার সিনিয়র শিল্পীকে অসম্মান করতে পারি না। দেরিতে হলেও হয়তো নিশো সেটা রিয়েলাইজ করেছে ইদানিং, কিন্তু এটা এই রিয়েলাইজেশন শুরুতে থাকলে আমি এই ছবিটাও দেখতাম। আরেকটা জিনিস হচ্ছে, যখন পরিচালক আলাদা করে দেয় দর্শক হিসেবে আমাকে, যে যারা যাত্রা পছন্দ করেন তাদের জন্য এই সিনেমা না, তার মানে আমি ধরেই নিয়েছি ওই সিনেমা আমার জন্য না, কারণ আমি সত্যিকার অর্থে আমি যাত্রা খুব পছন্দ করি।
এবার উনি কে আমি তো জানি না, নিশো মানে এটা হচ্ছে আবদুল্লাহ রানা অভিনেতা, উনি অভিনেতা। আচ্ছা, ক্রিকেট টিমের খবরটা তো তোমাদেরকে আগেই দিলাম। এছাড়াও মোস্ট পপুলার মুভিজে ফর্টি ফোরে রয়েছে বরবাদ, এটাও তোমাদের আগের খবর, পুরনো খবর। তবে আপাতত তোমাদেরকে এই আপডেটটা দিচ্ছে, এই যে এটা কিন্তু ন ঘন্টা আগে এসেছে। বলা হচ্ছে গতকাল কর্মদিবসে মাল্টিপ্লেক্সে বাকি সকল সিনেমার মোট কালেকশনের চেয়েও তিন গুণ বেশি ইনকাম করেছে বরবাদ। জাস্ট মানে অভূতপূর্ব বিষয়। আচ্ছা, এবার তোমাদেরকে কিছু ভিড়ের দৃশ্য দেখাই। এই হচ্ছে একটা, এটা কি ছিল ভাই, এটা কি ছিল? এটা হচ্ছে বিজিপি সিনেমার হলে আজকে বিকেলের শো এর উপচে পড়া ভিড়, জনজোয়ার চলমান, ঠিক আছে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে তো বলেইছি টিকিট সোল্ড আউট, ঠিক আছে। এছাড়াও এ ধরনের জিনিসপত্র তৈরি হচ্ছে, ঠিক আছে। পুষ্পা ইয়ে যে যেই ঝুঁকে ঝুঁকুক আরিয়ান মির্জা ঝুঁকবে না, এটা দারুণ, এটা দারুণ বিষয়। এবং এরকমভাবে রীতিমতো হাউসফুল যাচ্ছে চারিদিকে। এই দৃশ্যগুলো দেখানো ছিল, মানে এই ছবিগুলো অ্যাকচুয়ালিতে দেখানো ছিল। মানে আমি তোমাদেরকে আরও দেখাই, এ দেখো, এটা ষোলোতম দিনের ভিড় আর কি ছায়াবাণীতে। ছায়াবাণীতে এরকম ভিড়, মানে তুমি শুধু বক্স অফিস তো দেখছো না, তুমি মানুষের মাথাও দেখছো। আমি এটাই বলছি যে লোকের কাছে শুধু কথাটা এরকম আসছে না যে এত টাকার বক্স অফিস কালেকশন, অত টাকার বক্স অফিস কালেকশন, এদিকে এদিকে মানুষের মাথা দেখা যাচ্ছে না, এমনটা নয়। মানুষের মাথা কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কারভাবে, চোখের সামনে ক্লিয়ার। দেখতে পাচ্ছ কি লেভেলের অবস্থা, কি লেভেলের অবস্থা। তো এই হচ্ছে অবস্থা, এবং এটা কিন্তু হচ্ছে। এবং আমি বিভিন্ন জায়গা থেকে এই ছবিগুলো দেখছিলাম, এটা দেখে না রীতিমতো ছিটকে গেছে, মানে ওয়াও, এই লেভেলের এই লেভেলের ক্রেজ কিন্তু চারিদিক থেকে অলরেডি হচ্ছে আর কি বলা যেতে পারে। তো এটা একটা দারুণ দারুণ দুর্দান্ত বিষয়। আমি যেখান থেকে যা পেলাম তোমাদেরকে একসাথে শেয়ার করলাম, ঠিক আছে।
দারুণভাবে কিন্তু শাকিব খান দাপট দেখাচ্ছে, এখনও অবধি দাপট দেখাচ্ছে আর কি। ওদিকে অস্কার জয়ী আনোরা সুপারম্যানদের তালিকায় শাকিবের বরবাদ, ঠিক আছে। এই এই জিনিসটাকে নিয়ে তো আমি আগেই খবর করেছি, ঠিক আছে। প্রথম দিনেই টিকিট শেষ, আমেরিকার যে শহরগুলোতে যাচ্ছে বরবাদ, ঠিক আছে, টিকিট শেষ অলরেডি আমেরিকাতেও বরবাদের। এগুলো এগুলো তো চলছেই, মানে বিশ্ব তাণ্ডবও যেরকম চলছে, নিজের দেশের তাণ্ডবটাও কিন্তু চলছে, এমন নয় যে চলছে না সেখানে। বিশ্বের মোস্ট পপুলার ছবিগুলোর তালিকায় বরবাদ, বিভিন্ন জায়গা থেকে খবর ইত্যাদি করা হয়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে শাকিব খানের বিশ্বের জনপ্রিয় সিনেমার তালিকায় বরবাদ, ঠিক আছে। আর কি বলবো, মানে এ দেখো অলরেডি বিদেশ থেকে বোধহয় ইয়েও চলে এসেছে।
আপনাদের জন্য একটা গুড নিউজ, আপনারা যারা এতদিন ধরে ওয়েট করে আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সবচেয়ে ব্লকবাস্টার যে মুভিটা বরবাদ আসছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, শুধুমাত্র আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এটা অস্ট্রেলিয়াতে আমরা আনছি ইগল এন্টারটেইনমেন্ট, শেরিশ আলমিরা এবং বাজ প্রোডাকশনস। আপনারা এতদিন যারা অধীর আগ্রহে মুভিটার জন্য ওয়েট করে আছেন, আপনাদের আর অপেক্ষা করতে হবে না, because Borbaad is here.
সত্যি মানে অস্ট্রেলিয়াতে যারা বাঙালি রয়েছেন তাদের কতটা ভালো লাগার বিষয় বলো তো। ইস, মানে আমি এখান থেকে অধীর আগ্রহে বসে আছি, পাশের দেশ আমাদের ইন্ডিয়া, আমাদের দেশে সবার শেষে রিলিজ হবে। যাই হোক, দয়া করে রিলিজ দেওয়া হোক ইন্ডিয়াতে তাড়াতাড়ি, এছাড়া আর কিছু বলার নেই আমার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।